এখন মাছ বারবিকিউ হচ্ছে, একদম শুধু লবণ হবে আর বারবিকিউ হবে, আর কোনো মশলা নাই এখানে।
অতি শীঘ্রই একটা বিচার বহাইতে হইব। কোন খাচ্চরে জানি আমার পকেটে মরা মাছ ভরে দিছে,
কে বলছে এটা?
জানি না।
এটা নারায়ণগঞ্জ।
এই পুংটামিটা কে করলো? কম তো স্বামী বেচারা আর কেউ করবে?
ভাই ছাড়া আর কেউ না। আমি পকেটে মোবাইল লালে হাত দিছে দিয়ে ও মা গো গাল
তো মরা মাছটা পাইলো কই? হ্যাঁ,
এ হানতে লইছে।
ভাই সেই লাগতেছে আমার কাছে।
একদম র ফিলিং ভাই। সামনে আমি প্রস্তুতি নিয়ে আসবো ইনশাল্লাহ, একবারে সামনে মাছটা আসবো এবং প্রস্তুতি নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আমি একটু পাশে যাই, আমার সাথে
তুলছি, ছবি তুলছি অবশ্য। বসেন বসেন বসেন। হুম, আমাদের রাব্বানি ভাই মাছ দরদাম করছেন, মাছ কিনছেন। এমনি কায়রোতে মাছ বাজারে আমরা যে মাছগুলো কিনি,
আমরা মাছটা খুব বেশি পরিষ্কার করতে পারি নাই, কারণ হচ্ছে মাছ বেশি পরিষ্কার করলে উপরের অংশটা যদি আমরা ফালাই দিই পুড়ে যাবে, তাহলে ভিতরে বুঝতে হবে। এই জন্য আমরা খাওয়ার সময় উপরের অংশটা ফালাই দিই। কেন
কায়রোর বাজারে
আসেন
কায়রোর বাজারে তেলাপিয়া মাছের কেজি হচ্ছে এখন এই যে এটা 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 একবারই হয়ে গেছে। আগুন বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে নব্বই পাউন্ড কেজি, কিন্তু এখানে ষাট পাউন্ড আমরা
অল্প সময়ের ভিতরে হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
يا شايف بقى، شايف عشان المية
কিনতে পারছি। হুম, মেশ মেশ মেশ।
المفروض ما كانش يتحط بميه، عشان المية شايف بتخليه يعمل ازاي؟
সামনেবার ইনশাল্লাহ আমরা প্রস্তুতি নিয়ে আসবো, একবারে মশলা নিয়ে আসবো, চুলা।
معاكم مية، احنا ديت من من معانا، من عندنا احنا مية نظيفة مش من هنا. دي دي اه للشرب جايبينها من البيت.
ও ده اللي يشرب شرب.
ده محطات على مستوى.
তো দেখা যাক, বেশিক্ষণ লাগে না, দিছে কয়েক মিনিট হয়েছে, কয়েক মিনিটের মধ্যে এক পাশ হয়ে গেছে পুরা, আর কয়েক মিনিটের মধ্যে হয়তো বাকিটা হয়ে যাবে। লবণ মাখায় দিয়ে পরে ওখানে আমাদেরকে দুটা নৌকা দেওয়া হয়েছে। নৌকাগুলো আমরা যতক্ষণ আসি ব্যবহার করতে পারবো, চাইলে মাছও ধরতে পারবো। বড়শিও দেওয়া হয়েছে। তো আমাদের ইফতিখার ভাই তিনি নৌকায় দেখতেছেন কি করা যায়।
লবণের পানিতে
হ্যাঁ, ও আচ্ছা, ওটাই লবণ পানি।
পানি মেরে দিই, সেই লবণটা এখানে দিচ্ছি।
হ্যাঁ, লবণ পানি বাস।
হ্যাঁ লবণ পানি।
আচ্ছা, এখানে তাদের লবণ মাখানোর সিস্টেমটা একটু অন্যরকম। সরাসরি লবণটা তারা মেখে দেয়নি, লবণটাকে পানিতে মিক্স করছে প্রথমে, তারপরে ওই পানিটা ছিটাই দিবে আর কি। তো যাই হোক, খাইতে পারলেই চলে।
এখানে পাশে তাদের একটা কুড়ে ঘর, ছোট্ট একটা ছাউনি দেওয়া। এখানে দেখলাম যে শোয়ার বালিশ আছে দেখলাম।